এসএসসি 2025 ইংরেজি প্রথম পত্র প্রশ্নের 100% সঠিক সমাধান। যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ তোমাদের ইংরেজি প্রশ্নের সমাধান আজকে চলো আমরা দেখি। যে এখানে লেখা আছে দেখো 2025 সালে এটা পরীক্ষা, আজকে তোমরা পরীক্ষা দিয়ে এসেছো ইংরেজি প্রথম। সো এমসিকিউ এর সমাধান দেখি, একটা গল্প থেকে এমসিকিউ আসছে, এখানে 7 মার্ক, হ্যাঁ 7টা এমসিকিউ হলে তোমাদের 7 মার্ক পাইবা। তো প্রথমটার হবে 3, 2 নাম্বারটার হবে হ্যাঁ আনকমন মানে 1। এরপরে আমরা দেখি প্রত্যেকটা বোর্ডের সমাধান করে দিই, যারা যে বোর্ড থেকে দেখতেছো তারা ভিডিও অপশনে যাও, গেলে প্রত্যেক বোর্ডের সমাধান তোমরা দেখতে পারবা। সি নাম্বারটার 1, ডি নাম্বারটার 2, তারপরে ই নাম্বারটার 1, তারপরে হলো এফ নাম্বারটার 3, তারপরে জি নাম্বারটা 3। ওকে, এরপরে আমরা দেখি শূন্যস্থান। শূন্যস্থানের এইখানে 5টা শূন্যস্থান আছে, 5টা শূন্যস্থানের জন্য 5 মার্ক। সো এই 5টার উত্তর দেওয়া আছে, ঠিক আছে। এত সুন্দর সুন্দর করে উত্তর দেই, তাও তোমরা সাবস্ক্রাইব করো না, এটা তোমাদের মন খুশি দুজি করলে করে ফেলতে পারো। এই যে এই শূন্যস্থানগুলো তোমরা দেখে নাও, A B C D E, এই 5টারই সমাধান এনে দেওয়া আছে। এরপরে দেখি আমরা টেবিল আসি, হ্যাঁ সো টেবিলের আনসারগুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। ইন হ্যাঁ ইংল্যান্ড ইন 1942, এভাবে সুন্দর করে এটা দিলেই তোমাদের উত্তর হয়ে গেছে। এনে 5টা দিলে 5 মার্ক। এরপরে দেখি আমরা সবার লাস্টেরটা 2018 সালও আছে, এটা জীবনভিত্তিক আসে থাকে। এরপরে দেখি A column, B column, C column, তিনটা মিলকরণ করতে হয় তোমাদের 6 নংয়ে। এই মার্ক হলো 4, সরি 5 মার্ক। এরপরে এ নাম্বারটা মিল হবে গিয়ে 4 নাম্বারটার সাথে, এরপরে 4 নাম্বার মিল হবে গিয়া বি নাম্বার 2 নাম্বারের সাথে। এটা লাইন লিখে পরে এই লাইন লিখে পরে এই লাইন তোমাদের লিখতে হবে, এভাবে ধারাবাহিকভাবে তোমাদের লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে বি রোমান সংখ্যা 1, তারপরে হ্যাঁ রোমান সংখ্যা 3, বি কে মিলবো এটার সাথে, তারপরে মিলবো এটার সাথে। এরপরে সি বি বি, সি নাম্বারটা এই লাইনটা লিখবা, এরপরে এই লাইনটা, এরপরে এই লাইনটা, এরপরে এইভাবে ধারাবাহিকভাবে তোমরা আশা করি বুঝতে পারছো, যেহেতু তোমরা এই বিষয়ে ক্লাস ছিল আগে পড়ছো। সো এই রিয়ারেন্সে তোমাদের 8টা আসে, ও এলোমেলো লাইন দেওয়া থাকে, সবগুলা মিলকরণ করে লিখতে হয়। সো যারা লিখতে পারছো রিয়ারেন্স 8 পাইলে ভালো একটা মার্ক হয়ে যায় পরীক্ষাতে, যাদের পাস করতে বা এ প্লাস পেতে একটু প্রবলেম হয় তারা রিয়ারেন্সটা ভালো করে পড়লেই ভালো মার্ক তোলা যায় আর কি। জি নাম্বারটা প্রথম লাইন, এরপরে ই, পরে এ, পরে জির পরে সি এ ই, তারপরে হলো বি ডি এফ এইচ, সবার শেষে হবে এইচ নাম্বার লাইনটা। ওকে, এভাবে প্রত্যেক পরীক্ষার প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।